প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2 এর সমাধান দেব এবং এটা হচ্ছে পর্ব 4। অর্থাৎ এর আগে আমি পর্ব 1, 2, 3 দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো। এবং এই পর্বে আমি 7 নং প্রশ্ন থেকে শুরু করব। চলো তাহলে শুরু করা যাক। 7 নম্বর দেখো দেখি, বলা হচ্ছে একজন লোক প্রতি মাসে, তার মানে এক মাসে 850 টাকা সঞ্চয় করেন। সঞ্চয় করেন মানে হচ্ছে জমা করা, জমা করেন। কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? অর্থাৎ আমাদের প্রশ্ন জানতে চেয়েছে যে কততম মাসে 50,000 টাকা অতিক্রম করবে তার জমাকৃত টাকা। অর্থাৎ সে প্রতি মাসে যে 850 টাকা করে করে জমায় বা সঞ্চয় করে, সেই সঞ্চয়কৃত টাকা কততম মাসে বা কয় মাসে এই যে 50,000 টাকা অতিক্রম করবে। সেটার জন্য আমাদের প্রথমত করতে হবে যে এই 50,000কে আমরা 850 দিয়ে ভাগ দিব। ভাগ দিলে যেটা পাবো আমরা, যদি সরাসরি মিলেও যায়, যেটা পাবো আমরা সেটার সাথে 1 যোগ করব। কেন 1 যোগ করব? কারণ এই যে ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে এই টাকা সঞ্চয় করতে কয়টা মাস লাগে বা কততম মাস লাগে সেটা, এবং প্রশ্নে যেহেতু অতিক্রম করবে বলা হয়েছে, তাই অতিক্রম করার জন্য এটাতে যত মাস আসবে তার সাথে একটা 1 যোগ করব আমরা, অর্থাৎ এক মাস যোগ করব। তাহলে প্রথমত আমাদের কাজ হচ্ছে 50,000কে 850 দিয়ে ভাগ দেওয়া। তাহলে আমরা করব যে এখন দিয়ে লিখতে পারো, আচ্ছা এখন বা এখানে, আচ্ছা এখানে লিখি আমি, এখানে 50,000 কে 850 দিয়ে ভাগ করে পাই। এখন আমরা ভাগটা করবো। এখন আমরা 50,000 কে 850 ভাগটা দেখো দেখি, তাহলে 5,000, এটা হচ্ছে 50,000। প্রথমত আমরা দেখো দেখি 850 যদি আমরা নেই 3 অঙ্কে, তাহলে দিক থেকে 5 0 0 3 অঙ্কের যদি নিয়ে 500 হয়ে যায়, তাহলে 500 নিলে কিন্তু 850-এর চাইতে ছোট হয়ে যায় বিদায় আমরা আরো একটা সংখ্যা বাড়িয়ে নিব, অর্থাৎ 5000 নিব। তাহলে 5000 যদি নেই, 5000-এর মধ্যে 850 কয়বার যায়? আমরা প্রথমত 850কে 4 বার দিয়ে দেখি, 4 বার দিলে 850, 4 0 0, 4 5 20-এর 0 হাতে আছে 2, 4 8 32, 32 এবং 2 হচ্ছে 34, তাহলে 3400 হয়। আমরা একটু বাড়িয়ে দিব, 6 বার দিয়ে দেখি, 6 বার দিলে 850-এর মধ্যে যায়, 6 0 0, 5 6 30-এর 0, 3 আছে হাতে, তাহলে 6 8 48, 48 এবং 3 হচ্ছে 51, তার মানে 5100, তার মানে এটা বেশি হয়ে যাচ্ছে। আমরা 5 বার দিব এবার। তাহলে 5 বার যদি দেই, 850কে 5 বার দিয়ে দেখি, 5 0 0, 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 8 40, 40 এবং 2 হচ্ছে 4200। তাহলে যেহেতু 6 বার দিলে বেশি হয়ে যায় তাই আমরা 5 বার দিই, 5 বার দিলে 4250 পাই। তাহলে 4 বার দিব আমরা, না 4 বার না 5 বার তো দিলাম, 5 বার দিব আমরা, 5 বার দিলে 4250 বিয়োগ করব, 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 5 যায় না, এক ধার নেব, 10 থেকে 5 চলে গেলে 5, এটা 9 হয়ে গেল, 9 থেকে 2 চলে গেলে 7, এটা এক যেহেতু দিয়ে দিলাম তাই এটা 4 হয়ে গেল, 4 থেকে 4 চলে গেলে 0, অর্থাৎ আর লেখার দরকার নেই। এবার উপর থেকে একটা 0 নামাবো, 7500 হলো। এই 7500 এর মধ্যে 850 কয়বার যায় আমরা দেখি, 6 বার দিলে 5100, আমরা 7 বার দিয়ে দেখব, 850 7, 7-এর 0 0, 5 7 35-এর 5, হাতে আছে 3, তারপরে 7 8 56, 56 এবং 3 হচ্ছে 56 এবং 3 হচ্ছে 5 9, তাহলে এটা কম হয়ে গেল, তাহলে আমরা একটু বাড়িয়ে দিব এখন আরো 9 বার দিয়ে দেখি, 850 9, 9 0 0, হাতে আছে, আচ্ছা হাতে কিছু নাই, 9 0 0, 5 নং 45, 45-এর 5 হাতে আছে 4, 8 নং 72, 72 এবং 4 হচ্ছে 76। তাহলে এটা বেশি হয়ে যাচ্ছে, আমরা একবার কমিয়ে দিব, তাহলে কমিয়ে দিলে 850 গুণ 8, 8 0 0, 5 8 40-এর 0, হাতে আছে 4, 8 8 64, 64 এবং 4 হচ্ছে 68। তাহলে 8 বারই দিব আমরা, যেহেতু 9 বার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8 বার যদি দেই তাহলে কত হয়, 8 বার দিলে 6 8 0 0, তাহলে বিয়োগ করবো আমরা, 0 থেকে 0 চলে গেলে 0 0, 5 থেকে 8 যায় না, এক ধার নেব, 15 হয়ে যাবে, 15 থেকে যদি 8 চলে যায় তাহলে হচ্ছে 7, এবার এটা 7 থেকে 1 চলে যাওয়া 6 হয়ে গেল, 6 থেকে 6 চলে গেলে 0, 0 লেখার দরকার নেই। তার মানে আমরা 58 পেলাম, অর্থাৎ 58তম মাসে 50,000 হওয়ার জন্য 58তম মাস লাগবে এবং আরো 700 টাকা অবশিষ্ট থাকবে। এখন আমরা ভাগফল যে পেলাম 58, ভাগশেষ যে পেলাম 700, এটা আমরা এখন এখানে লিখব। তাহলে 58 অর্থাৎ ভাগফল 58 এবং ভাগশেষ, তোমরা এক লাইনে লিখতে পারো এই বিষয়টা, ভাগশেষ হচ্ছে কত? 700। এখন দেখো দেখি, ওই যে একটু আগে বললাম যে 50,000কে 850 দিয়ে ভাগ করে যেটা পাবো, অর্থাৎ যততম মাস পাবো সেটার সাথে আমরা এক যোগ করব, অর্থাৎ একটা মাস যোগ করব। কেন? কারণ একটা মাস যোগ করলে, যেমন এই যে এখানে 58তম মাসে 50,000 জমা করার জন্য এই যে আরো কিন্তু 700 টাকা রয়ে যায়। এখন যদি আমরা আরো একটা মাস যদি যোগ করি, তাহলে একটা মাসে সঞ্চয় করে সে কত? 850 টাকা। তাহলে 850 টাকা কিন্তু 700 থেকে বেশি, অর্থাৎ 700 থেকে বেশি হওয়া মানে 50,000-এর চাইতে বেশি হয়ে যাওয়া। এই অঙ্কটাতে যদি অবশিষ্ট যদি একেবারে আর নাও থাকতো, শূন্য থাকতো, তবুও কিন্তু আমরা একটা মাস যোগ করতাম, কারণ একটা মাস যোগ করলেই 50,000-এর চাইতে বেশি হবে। যে আমাদের দরকার এই বেশি হওয়া, অর্থাৎ অতিক্রম করবে, কততম মাস অতিক্রম করবে সেটা দরকার, তাই আমরা একটা মাস যোগ করব। তাহলে এখন লিখবো যে যেহেতু এক মাসে সঞ্চয় করে, এক মাসে সঞ্চয় করে সমান 850 টাকা। এবার দেখো দেখি, সুতরাং এই যে 50,000 টাকা অতিক্রম করবে, তোমরা চাইলে এদিকে 50,000 টাকার আগে এই যে এটা লিখতে পারো, সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে, এইরকম লিখতে পারো। আচ্ছা, আমি এদিকে এভাবেই লিখি, সঞ্চিত টাকা, সুতরাং সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে। তোমরা এক লাইনে লিখবে, আমার জায়গা নেই যেহেতু আমি দ্বিতীয় লাইনে চলে আসলাম। 50,000 অতিক্রম করবে সমান এই যে 58 যোগ 1 তম মাসে। তাহলে দেখো কততম মাসে বলেছে আমাদের 58 যোগ 1 তম মাসে, তাহলে কত হবে? 5 9 তম মাসে, অর্থাৎ 59তম মাসে আমাদের 50,000 টাকা, এই যে সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করবে। এটাই হচ্ছে সমাধান এবং উত্তর হচ্ছে 59তম মাসে। আশা করি তোমরা বুঝেছো। যদি না বুঝে থাকো আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। এবার আমি 8 নং প্রশ্নে চলে যাব। এবার 8 নং প্রশ্নটি দেখো দেখি, বলা হচ্ছে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, এরকম 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন?
খুবই স্পষ্টত বোঝা যাচ্ছে এখানে আমাদের অঙ্কটি সমাধান করার জন্য 43,548কে 250 দিয়ে ভাগ করতে হবে। কেন? কারণ বলা হচ্ছে এখানে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, অর্থাৎ 250টি বস্তু প্যাকেট করার জন্য একটি বাক্স প্রয়োজন। তাহলে 43,548টি বস্তু প্যাকেট করার জন্য প্রয়োজন কত সেটা বের করার জন্য আমরা এইটাকে 43,548কে 250 দিয়ে ভাগ করব। ভাগ করে যত আসবে উত্তর, অর্থাৎ ভাগফল যত আসবে সেটাই হবে যে আমাদের উত্তর। এখানে কিন্তু ক্রমবাচক সংখ্যা এরকম কোনো কথা বলেনি, সরাসরি যেটা আসবে ভাগফল সেটাই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এখন আমরা প্রথমত লিখব যে 250টি, এটা কিন্তু দেওয়া আছে, বস্তু প্যাকেট করতে প্রয়োজন একটি বাক্স, এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। এবার আমরা লিখব যে প্রশ্ন যেটা জানতে চেয়েছে 43,548টি বস্তু প্যাকেট করতে প্রয়োজন সমান এই যে 43,548কে ভাগ দিব আমরা 250 দিয়ে। মূল কাজটা হচ্ছে এটাই, এদিকে ডট ডট দিবে ততটি বাক্স, ঠিক আছে। এবার দেখো দেখি 43,548কে 250 দিয়ে ভাগ দেওয়া, এটাই হচ্ছে মূল কাজ। এই যে কথা লিখে করেছে এই কথাগুলো তোমরা তোমাদের নিজেদের মতো লিখতে পারো অথবা চাইলে আমার মতো লিখতে পারো, সমস্যা নেই। মূল কাজটা হচ্ছে 43,548কে 250 দিয়ে ভাগ দেওয়া। এখন এই রাফটা করব আমি 43,548 কে 250 দিয়ে ভাগ দিব। তাহলে 435-এর মধ্যে 250 যদি দুইবার দিই তাহলে 500 হয়ে যায়, বেশি হয়ে যাচ্ছে, তাইলে আমরা একবার দিব। একবার দিলে 250 বিয়োগ করব, তাহলে 5-এর 0 না, 5 থেকে 0 চলে গেলে 5, এটা হচ্ছে 3 থেকে 5 যায় না, তাহলে এক ধার নেব, 13 থেকে যদি 5 চলে যায় তাহলে হচ্ছে 8, এটা 2 1 চলে যাওয়া, এটা 3 হয়ে গেল, 3 থেকে 2 চলে গেলে 1, 185, উপর থেকে একটা সংখ্যা নামাবো তাহলে হবে যে 4, তাহলে এটা 1854 হয়ে গেল। এটা কতবার যায় আমরা ভাগ দিয়ে দেখব। 250-এর মধ্যে দুইবার দিলে 500, চারবার দিলে 1000, তারপরে 6 বার দিলে 1500, তাহলে 7 বার দিয়ে দেখি আমরা, 7 বার দেবো, 7 বার যদি দেই 7-এর 0 0, 5 7 35, 35-এর 5, হাতে আছে 3, 7 দ্বিগুণে 14, 14 এবং 3 হচ্ছে 17, 1750। হ্যাঁ, কাছাকাছি আসলো। যদি আমরা 8 বার দিই তাহলে কিন্তু 900 চলে আসবে, 1900 চলে আসবে, যেটা বেশি হয়ে যাবে, তাই আমরা 7 বারে দিব। তাহলে 7 বার দিলে 1750। আবার বিয়োগ করব, বিয়োগ করলে একটু উপরে করে টান দিই, বিয়োগ করলে 4 থেকে 0 চলে গেলে 4, 5 থেকে 5 চলে গেলে 0, তারপর 8 থেকে 7 চলে গেলে 1, 104, 1 থেকে 1 চলে গেলে 0, 0 লেখার দরকার নেই, তাহলে 104 পেলাম। এবার উপর থেকে একটা সংখ্যা নামাবো, 8 নামালাম, 1048। তাহলে স্পষ্টত বোঝা যাচ্ছে যে 1048-এর মধ্যে কয়বার যাবে, 5, এই যে 4 বার যাবে, যেহেতু 2 বার দিলে 500, তাহলে 4 বার দিলে 1000, তাহলে আমরা 4 বার দিব, 4 বার দিলে 1000, তাহলে 8 বিয়োগ করলে থাকবে যে 48, তাহলে 48 এটা হচ্ছে আমাদের ভাগশেষ। ভাগফল হচ্ছে এই যে 174 ভাগফল, এই 174 এটাই হবে যে আমাদের উত্তর। তাহলে 174টি বাক্স লাগবে এবং এই যে অবশিষ্ট যেটা আছে 48, এই 48 কিন্তু আমাদের দেখানোর দরকার নেই, মানে উত্তর লেখার দরকার নেই। কিন্তু আমরা এদিকে লিখতে পারি যে ভাগফল হচ্ছে 174, ভাগশেষ, এদিকে তোমরা লিখবে ভাগশেষ 48। তাহলে কতটি বাক্স প্রয়োজন? সুতরাং এবার লিখবে যে সুতরাং, আচ্ছা কথায় লিখে দেই, সুতরাং বাক্স প্রয়োজন 174টি বাক্স প্রয়োজন, এভাবে লিখে দিই 174টি বাক্স প্রয়োজন। এটাই হচ্ছে আমাদের উত্তর। উত্তর হচ্ছে 174, 174টি। এই যে 174টি, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে আমাকে নিচে কমেন্ট করে জানাবে। এই হলো পর্ব 4-এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।